নবী বাংলাদেশের আহ্বানে সারা দিয়ে আজকের ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে এই সম্মেলন এই বার্তা দিচ্ছে আমাদের বাংলাদেশ স্বাধীন সার্বভৌম মানবীক মুসলমানদের একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গ প্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস এখানে স্থান নেই এখানে যারাই সকল প্রীতি করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের অগ্রপতিকে থামিয়ে দিয়ে একটা নির্লক্ষ্য করে আকাশ আপনারা

সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোন শব্দ নেই মানুষ আমাদের মানবিক মূল্যবত নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই তার বাংলাদেশে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে কারণের উচ্ছলতায় আমরা এই দেশকে করে তুলতে চাই সর্বশেষ আমরা বলতে চাই এই বাংলাদেশ যদি কারো ষড়যন্ত্র করার ছাত জাগে আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে প্রতিবাদের দোষণের আওতায় নিয়ে আসতে চায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর বাংলাদেশে নিশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদের নানা ধরনের ড্যাগ দিয়ে এই দেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মূল্যবোধকে ঘুমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আর মানুষেরা জেগে ওঠে জাগ্রত মানুষের গণতন্ত্রকে রক্ষা করার মতো কোনো জাগ্রত করার মতো শক্তি নাই আমি সর্বপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কখনোই হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মা অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা কারা না জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতি আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা দুই প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ